পাহাড় সমান বিপদ হতে আপনি নাজাত পাবেন। সংসারের কঠিন অভাব অনটন হতে, দুঃখ কষ্ট হতে কয়েক দিনের মধ্যেই আপনি মুক্তি পেয়ে যাবেন এবং চারিদিক হতে উন্নতি, টাকা পয়সা, দৌলত আসা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, অসাধারণ এই দরুদ শরীফ। আপনি এক জায়গায় বসে এই দরুদ শরীফটি আপনি মাত্র 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে আপনার ওপর সেই বিশেষ রহমত নাজিল করবেন, সেই বিশেষ করম এবং ফজল তিনি নাজিল করবেন, যদ্বারা আপনার জীবনের কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত দূর হয়ে যাবে এবং সংসারে যে দীর্ঘদিনের অভাব অনটন ছিল, আল্লাহ সুবহানাহু তাআলা সম্পূর্ণরূপে সেই অভাব কষ্ট হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে আয় উন্নতি এবং উপার্জনে বরকত দান করে দেবেন। আপনি যে কারোবার করেন সেই কারোবারে অফুরন্ত কল্যাণ, অফুরন্ত বরকত এসে যাবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অল্প দিনের মধ্যেই আপনাকে সেরা ধনী বানিয়ে দেবেন। আপনাকে আর চিন্তিত হতে হবে না, আপনাকে আর অভাব অনটনের কষ্টে থাকতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেন, সাহায্য করবেন এবং এই রকম বিপদ হতে, আর্থিক কষ্ট হতে পরিপূর্ণরূপে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দরুদ, অসাধারণ বরকতপূর্ণ এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি পাঠ করলে সাথে সাথে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে অনেক গুনাহ হয়ে গেছে, বহু গুনাহ হয়ে গেছে, গুনাহের কারণে অন্তর কালো কুচকুচে হয়ে গেছে, আমল নামাতে গুনাহে ভরপুর হয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে।
সমস্ত গুনাহ আপনার অন্তর হতে আল্লাহ পাক গুনাহের যে কালো দাগ সেগুলো মিটিয়ে দেবেন, বিশেষ নূর আপনার অন্তরে দান করে দেবেন। আপনার আমলনামা গুনাহ হতে হালকা হয়ে যাবে, অর্থাৎ গুনাহ মুক্ত হবে। আপনার আমল নামায় থাকবে শুধু নেকি আর সওয়াব। বলুন সুবহানাল্লাহ। আর এই নেকি আর সওয়াবের বরকত, এই নেকি আর সওয়াবের যে উপকারিতা আপনার রিজিকে, আপনার জীবনে, আপনার সংসারে পড়বে। বলুন সুবহানাল্লাহ। ফলে এত বরকত, এত বরকত আসবে, আপনি রাখার জায়গা পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দেবেন, এত নিয়ামত দেবেন যে আপনি মালামাল হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, অন্যান্যরা আশ্চর্যান্বিত হয়ে যাবে আপনার নিয়ামত দেখে, আপনার অঢেল সম্পদ দেখে, দৌলত দেখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর যারা আপনার নিয়ামতের মধ্যে দেখে হিংসা করবে, শত্রুতা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য কাফি হয়ে যাবেন। সেই সমস্ত অনিষ্টকারী শত্রুদের হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যথেষ্ট হয়ে যাবেন আপনাকে হেফাজত করার জন্য, আপনাকে ভালো রাখার জন্য, নিরাপদে রাখার জন্য। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন মাত্র 100 বার, ইনশাআল্লাহ হালত শুধরে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনি আপনার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন, এই রকম সব ধরনের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আপনার মনের আশা পূরণ শুরু হয়ে যাবে। আপনার যে আশাগুলো এখনো পূরণ হয়নি এবং আপনার কাছে সেটা অসম্ভব মনে হচ্ছে, ইনশাআল্লাহ অসম্ভব সম্ভব হয়ে যাবে। দরুদের আমল এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী আমল যে এই শক্তিশালী আমলের মোকাবেলায় কোনো কিছুই অসম্ভব থাকে না, সবই সম্ভব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যে আশা পূরণ হওয়া আপনার কাছে অসম্ভব মনে হচ্ছিল, সেই আশাও পূরণ হবে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে আপনার আশাগুলোকে তিনি পূরণ করা শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আপনি সুসংবাদ পাবেন। দিনে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুসংবাদ দেবেন। আল্লাহ পাক এমন সুসংবাদ দেবেন, আপনার মনটা আনন্দে খুশিতে ভরে যাবে।
দুঃসংবাদ এবং আসমানি গজব, জমিনি গজব, বিপদ আপদ মুসিবত হতে আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সুখময় করবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনার ওপর বিশেষ রহমত নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি পাঠ করলে আপনার সব চাওয়া পূরণ হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করেন, আল্লাহ পাক আপনার প্রত্যেকটা দোয়া তিনি কবুল করবেন। একটি দোয়াও আল্লাহ পাক প্রত্যাখ্যান করবেন না। বলুন সুবহানাল্লাহ। তবে সেই দোয়াটা প্রত্যাখ্যান করবেন যে দোয়াটা গুনাহের দোয়া হবে। পৃথিবীর কোনো মানুষ, কোনো মমিন বান্দা ও বান্দি যদি আল্লাহ পাকের কাছে কোনো গুনাহ করার দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়াকে কবুল করেন না। আর আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার যদি কেউ দোয়া করে, সেই দোয়া আল্লাহ পাক কবুল করেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটি দোয়া ছাড়া সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনার সব চাওয়া পূরণ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত পূরণ করে দেবেন। এত বড় এবং অসাধারণ পাওয়ারফুল এই দরুদ শরীফ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আপনার টাকা না পান, অর্থাৎ আপনি কাউকে ঋণ দিয়েছিলেন কিন্তু সে ঋণ পরিশোধ করছে না, সামর্থ্য আছে, এর পরেও আপনাকে ঘোরাচ্ছে, আপনাকে পেরেশান করে রেখেছে, আপনাকে টেনশনের মধ্যে ফেলে দিয়েছে, পাওনা টাকা আপনি পাচ্ছেন না, ইনশাআল্লাহ দরুদ শরীফটি পাঠ করুন, বাড়িতে এসে আপনার টাকা দিয়ে যাবে। এই রকম সিচুয়েশন, এই রকম হালত, এই রকম মজবুর তাকে করে দেবেন আমার রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই পাওয়ারফুল, দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন দুনিয়ার বুকে হার পেরেশানি, হার বিপদ, কঠিন থেকে কঠিন মুসিবত, বালা মুসিবত, ফিতনা হতে যেমন আপনাকে নিরাপদে রাখবেন, অনুরূপভাবে মৃত্যুর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন বিপদ হতে আপনাকে নিরাপদে রাখবেন। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন বিপদ কতটা ভয়ঙ্কর, এই দুনিয়ার বুকে যদি সমস্ত বিপদকে, বালা মুসিবতকে, দুঃখ কষ্টকে একত্রিত করা হয়, এর পরেও কিয়ামতের যে মুসিবত তার লক্ষ কোটি ভাগের এক ভাগও হবে না।
প্রিয় দর্শক, কিয়ামতের এই রকম কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রাখবেন আমার রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটি বড় সুসংবাদ দিয়েছেন। আর সেই সুসংবাদটি হচ্ছে, তিনি বলেছেন, দুনিয়ার বুকে আমার যে উম্মত উম্মতি আমার ওপরে দরুদ পাঠ করবে, যে যত বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের কঠিন দিনে আমার সেই উম্মত উম্মতি আমার তত কাছাকাছি থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি ভাবতে পারছেন কিয়ামতের কঠিন দিনে আপনার জায়গা হবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে। বলুন সুবহানাল্লাহ। আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকবেন, আর আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আপনাকে নিয়ে জান্নাতে যাবেন না, তিনি একা যাবেন, এমনটা কি করে হতে পারে? মহানবী বিশ্বনবীর মহাব্বত উম্মতের ওপরে অনেক অনেক বেশি, এত বেশি যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেই আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। খোদ রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় প্রতিদান, এত বড় সৌভাগ্য আপনি অর্জন করতে পারবেন দরুদের আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন দিনে এমন সম্মান, এমন ইজ্জত লাভ করাই হচ্ছে বড় কামিয়াবি। এর চাইতে বড় কামিয়াবি আর নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি পাঠ করুন, আর মনে রাখবেন দরুদের আমল আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল, এতটাই ভালোবাসার আমল, এতটাই পছন্দনীয় আমল যে আল্লাহ রাব্বুল আলামিন খোদ তিনি বলছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমার নবীর ওপরে দরুদ পাঠ করো, কেননা আমি নিজে আমার নবীর ওপরে দরুদ পাঠ করি এবং আমার অগণিত রহমতের ফেরেশতারা আমার নবীর ওপরে দরুদ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন দরুদের আমল কত বড় মাপের আমল। সূরা আহজাব আয়াত নাম্বার 56, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তিনার অগণিত ফেরেশতারা নবীর ওপরে দরুদ পড়ে। হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ পড়ো। আমার নবীর ওপরে দরুদ পাঠ হতে তোমরা বিরত হইও না, তাহলে তোমরা মাহরুম হয়ে যাবে। দুনিয়ার বুকে এমন একটি আমল রয়েছে যে আমলে আল্লাহ পাক শরিক আছেন, একটি আমল, আর সেটি হচ্ছে দরুদ। দরুদ ছাড়া পৃথিবীর বুকে দিন শরিয়াতে এমন কোনো আমল নেই যে আমলে খোদ আল্লাহ পাক শরিক আছেন। তাহলে চিন্তা করুন, দরুদ কত বড় ফজিলতপূর্ণ এবং কত বড় উপকারী আমল, পাওয়ারফুল আমল, বরকতপূর্ণ আমল আমার আপনার জন্যে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়া এবং পরকাল উভয় জাহানে দরুদ আপনাকে কামিয়াবি এনে দেবে, সুখ শান্তি এনে দেবে। দুনিয়াতেও আপনি ভালো থাকবেন, নিরাপত্তা পাবেন, হেফাজতে থাকবেন এবং সুখে শান্তিতে থাকবেন, সারা জীবন ধনী হয়ে থাকবেন এবং মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি দরুদ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি পাঠ করবেন মাত্র 100 বার, তবে আপনি অজু অবস্থায় পাঠ করবেন। প্রিয় দর্শক, নতুন অজু করলে আপনি অজুর পর কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি মাত্র 3 বার ইস্তেগফার পড়বেন, জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে। astaghfirullah, astaghfirullah, astaghfirullah। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ইস্তেগফার পড়ে নেবেন। এরপর আপনি দরুদ শরীফটি শুরু করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ। এই দরুদ শরীফটি আপনি আন্তরিকতার সহিত নবীর ওপরে মহাব্বত এবং ভালোবাসার সহিত মাত্র 100 বার আপনি পাঠ করে ফেলুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের বারিশ আপনার উপরে বর্ষণ করে দেবেন, মনের সকল আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন দুনিয়া এবং পরকালের জীবনে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই অসাধারণ বরকতপূর্ণ দরুদটির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।